আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে মাত্র দুই টাকা খরচ করে আপনারা যে কোনো ট্রেনের লোকেশন জানতে পারবেন। লোকেশনটি গুগল ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন যে ট্রেনটি বর্তমানে কোথায় আছে, কত স্পিডে চলতেছে এবং ক বগি শেষে আছে কি না পিছনে আছে এবং ইত্যাদি বিস্তারিত তথ্য জানতে পারবেন। সাথে আপনারা এটাও জানতে পারবেন যে এই ট্রেনটি কতটুকু লেট করেছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আমরা সার্চ করব বিআর এক্সপ্লোরার বিডি। তো এই যে বিআর এক্সপ্লোরার বিডি, এটি ওপেন করার পর আমরা প্রথমেই এই লাল এখানে টিপ করব, তারপরে সার্চে চলে যাব। সার্চে গিয়ে আমরা দেখব, আমি একটা যে কোনো কিছু সার্চ করতেছি, যেরকম চিটাগাং, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আমি ঢাকার একটা ট্রেন লোকেট করব। তো সার্চ দিলাম। তো এই যে মহানগর এক্সপ্রেস, তো আমরা এই ট্রেনটি লোকেট করব। তো এখানে একটি ট্যাপ করার পর আমরা দেখতে পারবো চার্জ অ্যাপ্লিকেবল। সো এই যে এখানে আমরা চার্জ যদি ইয়েস দেই তাহলে কিন্তু আমাদের দুই টাকা কেটে নিয়ে যাবে। আসুন আমরা দেখে নেই কিভাবে আমরা ব্যালেন্স ভরবো। তো ব্যালেন্স ভরার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে অ্যাকাউন্ট অপশানে। তো অ্যাকাউন্ট অপশন থেকে আমরা এই যে আমার অ্যাকাউন্ট অপশানে এখান থেকে দেখতে পাচ্ছি যে রিমেনিং ব্যালেন্স এক আছে। ব্যালেন্স কিনতে প্রথমে আমরা বাই প্যাকেজে ক্লিক করব। তো তারপরে আমরা প্যাকেজ লিস্টটা দেখে নেই। প্যাকেজ লিস্টে প্রথমে আছে স্টার্টার প্যাক দশ টাকা, এখানে পাঁচটা রিকোয়েস্ট করতে পারবেন ট্রেন দেখার জন্য। তারপর দ্বিতীয় প্যাকেজ দেখতে পাচ্ছি আর্থ, এটা বিশ টাকা, দশটা রিকোয়েস্ট করতে পারবেন। এভাবে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো, আড়াইশো টাকা ও পাঁচশো টাকার প্যাকেজ আপনাদের মন মতো কিনে নেবেন। তো এখন আমরা আগের নিয়মেই দেখতে থাকি কিভাবে ট্রেনটা লোকেট করব। তো চট্টগ্রাম ঢাকা দেওয়ার পরে আমি সিলেক্ট করে দিব এই যে যে ট্রেনটা দেখতে যাচ্ছি মহানগর এক্সপ্রেস। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ইয়েস ক্লিক করব, লোকেট। তো এরপরেই আমরা ট্রেনটির লোকেশন দেখতে পাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনটি চিটাগাং ছেড়ে এসেছে বারোটা তিরিশে এবং ঢাকায় পৌঁছবে উনিশটা বিশের মতো। তো next station Mastannagar, next stop Feni, তারপরে কুচ ক লাস্টে আছে এবং কারেন্ট স্পিড বাউন্ন কিলোমিটার চলতেছে, ডিলে বাইশ মিনিট। তো এভাবেই ট্রেনের পূর্ণাঙ্গ তথ্য আপনারা দেখতে পাবেন।